আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এক ভাই আমাকে খুব জোরালোভাবে বলতেছেন যে ভাই, ট্যুরিস্ট ভিসা করে যেহেতু অনেকে আসতেছে এবং এসে বৈধতার সুযোগ নিয়েছে ইতিপূর্বে, আমরাও আসবো, আমরাও এসে আমরা সেই সুযোগটা নেব। ভাই, একটা সময় ছিল ট্যুর ভিসা, বিজনেস ভিসা বা অন্য কোনো বিষয় এসে সহজে আপনি আশ্রয় নিতে পারতেন, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন থেকে অলরেডি ঘোষণা দিয়ে দিচ্ছে নির্দিষ্ট কিছু দেশ থেকে এসে আপনি ট্যুর ভিসায় এসে আপনি এখানে বৈধতা নিতে পারবেন না। কারণ ট্যুর ভিসায় এসে আপনাকে অ্যাটলিস্ট প্রথমে আপনাকে অবৈধ হইতে হবে, তারপরে আপনি বৈধতার সুযোগ। কারণ আপনাকে এখানে যে ট্যুর বিষয়ে এসে আপনি একটা ওয়ার্ক পারমিট বের করবেন বা বৈধতা নেবেন, সেজন্য প্রথম যে ধাপটা সেটা হচ্ছে আপনি এখানে কিভাবে আসছেন সেই লিগ্যালিটি প্রমাণ করা। এখন সেই লিগ্যাল প্রমাণ করার জন্য যখন আপনাকে দেখবে আপনি ট্যুরিস্ট ভিসা, তখন কিন্তু আপনাকে সেই লিগ্যালিটি দিবে না। সুতরাং আপনাকে প্রথমে অবৈধ হতে হবে। তো অবৈধ হলে আপনাকে রাজনৈতিক আশ্রয় নিতে হবে, কিন্তু সেই রাজনৈতিক আশ্রয় বা অন্য কোনো আশ্রয় যদি নেন, সেই সুযোগগুলো ইউরোপীয় ইউনিয়ন থেকে অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। যারা এই সুযোগগুলো নিতে চাচ্ছেন আশা করি বিপদে পড়বেন। এভাবে নিয়ে আসে বৈধ উপায়ে আসেন, ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, ইনশাআল্লাহ অবশ্যই ভালো কিছু করতে পারবেন।